আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। Shaha Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন। একটি গুরুত্বপূর্ণ ওষুধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ওষুধটি হলো বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের উৎপাদিত ঔষধ প্রোস্টাসিন নিয়ে। গুরুত্বপূর্ণ ওষুধের রিভিউ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অল করে সাথেই থাকুন সকল ভিডিও সবার আগে পেতে। ভিডিওটির মাধ্যমে আমরা ওষুধটির কাজ, ব্যবহার, উপকারিতা, দাম ইত্যাদি বিষয় সম্বন্ধে বিস্তারিত তথ্য জানতে পারব। প্রোস্টাসিন একটি ওষুধ যা সাধারণত পুরুষদের ব্যবহারের জন্য তৈরি করা হয়েছে। এটি পুরুষদের প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধি বা বিগিনিং প্রোস্টাটিক হাইপারপ্লাসিয়া বা বিপিএস জনিত উপসর্গগুলির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এই ওষুধটি আলফা-1 ব্লকার নামক ওষুধের শ্রেণীভুক্ত একটি ঔষধ। প্রোস্টাসিন প্রোস্টেট গ্রন্থির এবং মূত্রাশয় মুখের ব্লাডার নেক মসৃণ করে পেশিগুলিকে শিথিল করে থাকে। যখন এই পেশিগুলো শিথিল হয় তখন মূত্রনালী উন্মুক্ত হয় এবং প্রস্রাবের প্রবাহ সহজ হয়, যা বিপিএস এর লক্ষণগুলি কমাতে সাহায্য করে। প্রোস্টাসিন মূত্রনালী, মূত্রাশয় এবং প্রোস্টেটে অবস্থিত আলফা-1 রিসেপ্টরগুলিকে ব্লক করে কাজ করে থাকে। প্রোস্টাসিন ব্যবহারের ফলে যে সকল সমস্যাগুলি থেকে মুক্তি পাওয়া যায় তা হলো প্রস্রাব শুরু করতে অসুবিধা হওয়া, প্রস্রাবের ধারা দুর্বল হওয়া, রাতে ঘন ঘন প্রস্রাব বন্ধ করা, প্রস্রাবের তীব্র আকাঙ্ক্ষা কিন্তু প্রস্রাব না হওয়া, মূত্রাশয় সম্পূর্ণ খালি না হওয়া, এ সকল ক্ষেত্রে প্রোস্টাসিন ব্যাপকভাবে কাজ করে থাকে। প্রোস্টাসিন মূত্রাশয় এবং প্রোস্টেট গ্রন্থির পেশি শিথিল করে, যার ফলে প্রস্রাব সহজেই বেরিয়ে আসে। দীর্ঘক্ষণ মূত্র জমা থাকার কারণে মূত্রনালীর সংক্রমণ, মূত্রাশয়ের পাথর এবং কিডনি সম্পর্কিত সমস্যাগুলির জটিলতা প্রতিরোধেও সাহায্য করে থাকে। কিছু কিছু ক্ষেত্রে কিডনি পাথর, বিশেষ করে 4 মিলি থেকে 10 মিলিমিটার আকারের পাথর বের হতেও প্রোস্টাসিন ব্যবহার করা হয়। মাত্রা ও ডোজ। প্রোস্টাসিন সাধারণত প্রতিদিন একবার খাবারের পর খেতে হবে, একই সময় প্রতিদিন সেবন করতে হবে। প্রোস্টাসিন চিকিৎসকের পরামর্শ ব্যতীত শুরু বা বন্ধ করা যাবে না। প্রোস্টাসিন ব্যবহারে কিছু সতর্কতা রয়েছে, তা হলো লো প্রেশার এবং রোগীদের ব্যবহারে সতর্ক থাকতে হবে। লিভার ও কিডনির সমস্যা থাকলে ডাক্তারকে চিকিৎসা শুরুর পূর্বেই জানাতে হবে। মহিলা ও শিশু অপ্রাপ্তবয়স্কদের জন্য প্রোস্টাসিন প্রযোজ্য নয়। প্রোস্টাসিন ব্যবহারে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তা হলো মাথা ঘোরা অনুভব হওয়া, মাথা ব্যথা, বীর্যপাতের সমস্যা, নাক বন্ধ হওয়া, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব, দৃষ্টি ঝাপসা হওয়া। প্যাক সাইজ ও দাম। প্রোস্টাসিন 30 পিসে এক বক্স ট্যাবলেট হয়ে থাকে এবং প্রতি পাতায় 10 পিস ট্যাবলেট থাকে এবং এক পিসের সর্বোচ্চ দাম 10 টাকা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টে জানান।